আজকে সর্ষে ফুল বাটা করব। দেখুন, তার জন্য লাগবে সর্ষে ফুল, দিকে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দেব। এবার কালো জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দেব আর রসুনগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। সকালেই হয়ে যায়, আজকে দেরি হয়ে। এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। সর্ষে ফুলগুলো এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এইভাবে ভেজে নিতে হবে, ভেজে নিতে হবে। অনেকটা ফুল ছিল, কতটুকু হয়ে গেল, কমে গেল। দেখুন, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে মিক্সিতে পিসবো। এবার এটাকে আবার একটু তেল দিয়ে কড়াই ভেজে নেব। যে কড়াই অল্প একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। ভালো করে এরমভাবে শুকনো করে নিতে হবে, একটু নেড়ে চেড়ে। এবার হয়ে গেছে, এই যে গুটিয়ে গুটিয়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার রসটা আর নেই, শুকনো হয়ে গেছে। নামিয়ে ফেলবো। কমপ্লিট সর্ষে ফুল বাটা রেডি।